Hello friend, welcome back to my channel. তো আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের যেটা বলবো, একটা ভাই আমাকে কমেন্ট করেছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের RAF কয় রকমের ড্রেস হয় ও কী কী ড্রেস পরে। তো সেই সম্বন্ধে আজ তোমাদের কিছু বলবো ড্রেস সম্বন্ধে। তো সবার আগে একটা কথা বলবো, ওয়েস্ট বেঙ্গল পুলিশের RAF দুই রকমের হয়, একটা ব্যাটালিয়ান RAF, একটা ডিস্ট্রিক্ট RAF। যেটা ব্যাটালিয়ান RAF সেটা ট্রেনিং সেন্টার থেকে কিংবা ব্যাটালিয়ান থেকে সিলেক্ট করা হয়, আর যেটা ডিস্ট্রিক্ট RAF সেটা ব্যাটালিয়ান পোস্টিংয়ের পরে যখন ডিস্ট্রিক্ট পোস্টিং হয় তখন ডিস্ট্রিক্ট আসার পরে সিলেক্ট করা হয়। এবার যেটা সেটা হচ্ছে ড্রেস কী কী পরে। ব্যাটালিয়ান RAF-এর ড্রেস একটাই হয়, যেটা হচ্ছে আমি যেটা পরে আছি নীল সাদা, এই ড্রেসটা হচ্ছে ব্যাটালিয়ানের ড্রেস, আর অন্য কোনো ড্রেস নেই, একটাই ড্রেস ব্যাটালিয়ানের। আর যেটা ডিস্ট্রিক্ট RAF, district RAF-এর কোনো নির্দিষ্ট কোনো ড্রেস উল্লেখ করা নেই, যার যেটা মন সেটা পরে। আমি যেমন ডিস্ট্রিক্ট RAF, আমি এই ব্যাটালিয়ানের ড্রেসটাও পরি, আবার ডিস্ট্রিক্টের অন্যান্য কেমো ড্রেসগুলো পরি। তো নির্দিষ্ট করে কোনো কিছু বলা নেই যে কোন ড্রেসটা পরতে হবে, যেটা পরা যাবে না কি ওটা পরা যাবে, ওটা কোনো বিষয় না, যার যেটা মন কেমো ড্রেস সে সেটা পরে। তো কোনো কোনো দু একটা ডিস্ট্রিক্ট আবার হয়তো বাধ্যতামূলক হয়তো দু একটা সিলেক্ট করাও থাকে, যে একটা ড্রেস সিলেক্ট করে দিল সেটাই পরতে হবে, খুবই কম এটা। বেশিরভাগ সব ডিস্ট্রিক্টেই কোনো নির্দিষ্ট করে কোনো কিছু বলা নেই, যার যেমন মন সে তেমন পরে। তো এই ছিল আজকে ড্রেস সম্বন্ধে তোমাদের ভিডিওটা। তো আশা করি সবাই বুঝতে পেরেছ RAF-এর কী কী ড্রেস হয়। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর যদি আমার ভিডিও প্রথম হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করো, যাতে আরও ভালো ভালো ভিডিও তোমাদের দেখাতে পারি। তো আজকের মতো আজকে এখানে শেষ করলাম, আবার পরের ভিডিও দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, জয় হিন্দ।